বারাবনি থানার পুলিশ গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে অবৈধভাবে বালি পাচার করার সময় তিনটি ট্রাক্টর সহ তিনজন চালককে হাতে নাতে ধরে। অভিযুক্তরা অজয় নদী থেকে বালি বোঝাই করে মেন রাস্তায় উঠেছিল। সে সময় পুলিশ তাদের থামিয়ে বৈধ চালানের কাগজপত্র দেখতে চায়, তবে তারা কোনো রকম বৈধ নথি দেখাতে ব্যর্থ হয়। এরপর পুলিশ বালি বোঝাই তিনটি ট্রাক নিজের হেফাজতে নিয়ে থানায় নিয়ে আসে এবং অভিযুক্ত চালকদের আটক করে। আজ তাদের আসানসোল আদালতে পেশ করা হয়। কয়েকদিনের রিমান্ডে মঞ্জুরি করার জন্যই পুলিশের পক্ষ থেকে আবেদন করা হয়। এই অভিযানে বারাবনি থানার সক্রিয় ভূমিকা এলাকায় অবৈধ বালি পাচার রোধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করেছেন স্থানীয়রা।
2, 3, 4।